Prithvipurush, a collection of articles on Kalam published in Al Amin Barta. Prithvipurush is a compilation of insightful articles on Doctor A P J Abdul Kalam, originally published in Al Amin Barta. This collection delves into the life, philosophy, and contributions of the Missile Man of India, showcasing his visionary ideas and scientific achievements, Kalam's inspirational life and ideals, his vision for science, technology, and education, leadership, ethics, and his dream for India's future. This book provides a deep understanding of Kalam's thoughts, making it a must-read for those who admire his wisdom and legacy.
ছবি তোলার আয়োজন চলছে। ইনস্টিটিউটের চারিদিকে নিত্যদিনের মতোই ব্যস্ততা। আনন্দের মাঝে চাপা বিষাদের সুর ঘনীভূত হচ্ছে মাঠের ওই ছবি তোলার জায়গাটিকে কেন্দ্র করে। একদল ছাত্র আজ বিদায় নেবে। তারা পাশ করে কেউ যাবে কর্মজগতে, কেউ উচ্চশিক্ষায়। এই কবছরের একসঙ্গে থাকা, হই হুল্লোড়, একসঙ্গে লেখাপড়ার আনন্দঘন পরিবেশ থেকে দূরে চলে যাবে তারা। তাই শিক্ষকদের সঙ্গে দল বেঁধে ছবি তুলে বিদায়ী ছাত্রদের এই দিনটাকে স্মরণীয় করে রাখার অনেক দিনের প্রথা ম্যাড্রাস ইনস্টিটিউট অফ টেকনোলজির। ছাত্ররা সুশৃঙ্খলভাবে তিনটি সারিতে দাঁড়িয়ে, মাঝে অধ্যাপকেরা চেয়ারে আসেন। সবাই চুপ। হঠাৎ একজনের ভারী গলা, প্রফেসর স্পন্ডার না? হ্যাঁ, স্পন্ডারই তো। কি বলছেন তিনি? কাকে যেন খুঁজছেন। কাকে খুঁজছেন? কালাম কোথায়? কালাম? ছোটখাটো চেহারার এক তরুণ, কালো, তৃতীয় সারিতে দাঁড়িয়েছিল। নিজেকে যেন লুকিয়ে রাখতে চায় সে, পারল না। প্রিয় অধ্যাপকের ডাকে উঠে দাঁড়াতে হলো। প্রফেসর স্পন্ডার বললেন, এদিকে এসো, সামনে, আমার পাশে বসো। ছেলেটি হকচকিয়ে গেল। এত সব অধ্যাপক ছাত্রের সামনে সে একা এমন ডাক পাবে ভাবেনি। কিন্তু তখনও তার অবাক হওয়ার কিছু বাকি। প্রফেসর স্পন্ডার বললেন, পেছনে কেন? তুমি আমার সেরা ছাত্র, পরিশ্রম করলে ভবিষ্যতে আমাদের নাম উজ্জ্বল করবে, এসো। এক ঝাঁক সহপাঠীর সামনে ছেলেটি সেদিন বিব্রত বোধ করেছিল, কিন্তু প্রফেসর স্পন্ডারের নির্দেশ অমান্য করার উপায়ও ছিল না। এগিয়ে এসে বসতে হয়েছিল স্যারের পাশে। সেদিনের সেই লাজুক ছেলেটি আবুল পাকির জয়নুল আবদিন আব্দুল কালাম। আমাদের দেশের একেবারে নিচের দিকে যে লেজটা ঝুলে আছে আর প্রায় ছুঁয়ে আছে আরেকটি দেশ শ্রীলঙ্কাকে, সেই লেজের একটা ছেঁড়া অংশ। পাম্বান নামের ছোট্ট দ্বীপ সেটা। সেই দ্বীপের রামেশ্বরম শহরে এক নিম্ন মধ্যবিত্ত পরিবারে তার জন্ম। দিনটি ছিল উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের পনেরো অক্টোবর। বাবা জয়নুল আবদিন আর মা আসিয়াম্মার এক মেয়ে আর তিন ছেলের পর কনিষ্ঠ সন্তান তিনি। পূর্বপুরুষরা বেশ কিছু বিষয় সম্পত্তির মালিক হলেও তার জন্মের পর বসত বাড়িটি ছাড়া সম্পদ বলতে পরিবারের বিশেষ কিছুই ছিল না।
আগে পরিবারের ছিল নৌ চলাচলের ব্যবসা, মূল ভূখণ্ড থেকে দ্বীপে, এমনকি শ্রীলঙ্কাতেও মাল বহনে তাদের পরিবারের নৌকাই ছিল ভরসা। উনিশশো চোদ্দ সালে পাম্বান ব্রিজ তৈরি হলে সেই ব্যবসা বন্ধ হয়ে যায়। পরিবারটি উপার্জনহীন হয়ে পড়ে। শিশু কালাম যখন একটু একটু করে বড় হচ্ছেন, তখনও অর্থ না থাকলেও পরিবারের বড়দের মূল্যবোধটুকু জাগ্রত রয়েছে। আর্থিক অবস্থা এমনই যে প্রায় শৈশবেই কিছু উপার্জনের চেষ্টায় কালামকে খবরের কাগজ বিক্রি করতে হয়েছে। তবু কালামের শৈশবের কথা পড়লে মনে হয় তার বাবা মা যেন জানতেন তাদের এই ছেলেটি একদিন দেশ বিখ্যাত হবে। কি করে এমনটা হলো? আসলে কেউ দেশ বরেণ্য বা বিখ্যাত হলে তার ছোটবেলাটি বর্ণনাকারী খুঁটিয়ে দেখেন, আর তাই আমরা দেখি সেই শিশুটির গুণপনাগুলি, দেখি অনুসন্ধিৎসা, শিক্ষার প্রতি ভালোবাসা আর একাগ্রচিত্ততা। আব্দুল কালামের ক্ষেত্রেও এমনটিই হয়েছিল। তিনি ছিলেন বাবা মায়ের প্রিয় যেমন, তেমনি বাধ্য সন্তান। স্কুলে খুব ভালো ছাত্র ছিলেন না, কিন্তু কঠোর পরিশ্রম করায় কোনো ঘাটতি ছিল না তার। পড়তেন প্রায় সারা দিন, বিশেষ করে পড়ে থাকতেন অঙ্ক নিয়ে। এই অভ্যেসটি ছিল আজীবন। তখন তিনি রামনাথপুরমের সুয়ার্ট স্কুলে শেষে তিরুচিরাপল্লীর সেন্ট জোসেফ কলেজ থেকে ফিজিক্সে স্নাতক হয়েছেন। তখন তিনি রামনাথপুরমের সুয়ার্ট স্কুল শেষে তিরুচিরাপল্লীর সেন্ট জোসেফ কলেজ থেকে ফিজিক্সে স্নাতক হয়েছেন উনিশশো চুয়ান্ন সালে, আর পড়তে গিয়েছেন চেন্নাইয়ের ম্যাড্রাস ইনস্টিটিউট অফ টেকনোলজিতে। এরোনটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে সেখানের পাঠ শেষের দিকে। একদিন এমআইটির ডিরেক্টর প্রফেসর শ্রীনিবাসন চার ছাত্রকে বেছে নিয়ে স্বল্প উচ্চতায় ওড়ার একটি যুদ্ধ বিমানের নকশা করতে বললেন। বিমানের বায়ুগতি সংক্রান্ত নকশা তৈরির এবং আঁকার ভার পড়ল কালামের ওপর।
কয়েকদিন পর কালামকে ডেকে জানতে চাইলেন কতটা হয়েছে। বললেন মোটেই এগোয়নি। কালাম অনেক বোঝাবার চেষ্টা করলেন কেন হয়নি, এবং এটাও বললেন আরও মাসখানেক লাগবে। শ্রীনিবাসন কোনো কথা শুনতে রাজি নন। সময় দিলেন মাত্র তিন দিন। বললেন আজ শুক্রবার বিকেল, সোমবার সকালের মধ্যে কাজ না শেষ হলে তোমার স্কলারশিপ বন্ধ হয়ে যাবে। সর্বনাশ, স্কলারশিপ না পেলে তো লেখাপড়াই বন্ধ হয়ে যাবে। কালাম সারা রাত কাজ করলেন, এমনকি খেতেও গেলেন না। সকালে যখন কাজ শেষ হয়ে এসেছে, মনে হলো ঘরে কেউ যেন এসেছেন। প্রফেসর শ্রীনিবাসন দরজার কাছে দাঁড়িয়ে, পরনে টেনিসের পোশাক, সদ্য খেলে ফিরছেন। এগিয়ে এসে কাজ দেখে জড়িয়ে ধরলেন ছাত্রটিকে। তার মুখ দিয়ে তখন উচ্চারিত হচ্ছে, অসম্ভব চাপ দিয়েছি তোমাকে, সেই চাপ নিয়ে যতটা নিখুঁত কাজ তুমি করেছ ততটা আমি আশা করি।
আবুল পাকির জয়নুল আবদিন আব্দুল কালামের জীবনে এমন ঘটনা অনেকবার ঘটেছে, আর তিনি প্রতিটি ব্যর্থতা থেকে অনুপ্রেরণা পেয়েছেন সাফল্যের। যখন তিনি ব্যাঙ্গালোরে সদ্য প্রতিষ্ঠিত এয়ারোনটিক্যাল ডেভেলপমেন্ট এস্টাবলিশমেন্টে একটা টিম তৈরি করে তার উপর দায়িত্ব পড়ল স্বদেশি প্রযুক্তিতে একটি হোভারক্রাফট নির্মাণের। সময় দেওয়া হলো তিন বছর। একদল নতুন ছেলে, কোনো প্রযুক্তিগত সহায়তা কোনো দিক থেকেই পাবার আশা নেই, ভরসা শুধু নিরলস চেষ্টা। লেগে পড়লেন কাজে। দেশের প্রতিরক্ষা মন্ত্রী তখন ভি কে কৃষ্ণমেনন। প্রকল্পটি অগ্রগতিতে তাঁর আগ্রহ ছিল প্রবল। এই ছোট্ট প্রকল্পটিতে তিনি দেখেছিলেন দেশের প্রতিরক্ষা সরঞ্জামের স্বদেশি উৎপাদনের সূচনা। ব্যাঙ্গালোরে এলেই চলে আসতেন কাজের অগ্রগতি দেখতে, কিন্তু প্রকল্পটি সম্বন্ধে প্রতিরক্ষা মন্ত্রীর মতো সবাই মানতে পারেননি। অনেকে বললেন একদল উন্মাদ অসম্ভবের পিছনে ছুটছে। কালামকে বলা হয়েছিল কুলির সর্দার, একটা গেঁয়ো ভূত যে বোকার মতো মনে করে আকাশে ওড়াটা এমন কিছু না। এমন পরিস্থিতিতে যা হয়, কালামের মনোবল বেড়ে গেল। প্রকল্পের কাজ বছর খানেক চলার পর একদিন প্রতিরক্ষামন্ত্রী এলেন, মডেল দেখলেন, তখনও জোড়া দেওয়া বাকি। খুঁটিয়ে জানতে চাইলেন সবকিছু। নিন্দুকদের কথা অগ্রাহ্য করে বললেন আগামী বছর যেন হোভারক্রাফটটি উড়ানে যেতে পারে, সেই নিশ্চয়তা তিনি চান। হোভারক্রাফটটির নাম রাখা হলো নন্দী, শিবের বাহন। দেখে প্রস্তুতকারকরাই অবাক। কালাম তার দলকে বললেন, এটি কোনো পাগলদের তৈরি নয়, আপনাদের মতো একদল দক্ষ ইঞ্জিনিয়ার এটি তৈরি করেছেন। দেখবার জন্যও নয়, এটি তৈরি হয়েছে উড়বার জন্য। নির্দিষ্ট সময়ের এক বছর আগেই হোভারক্রাফট তৈরি শেষ। যেদিন ওড়ার কথা, ভি কে কৃষ্ণমেনন হাজির। নিরাপত্তার কথা ভেবে সঙ্গের অফিসারদের আপত্তি ছিল প্রবল, কিন্তু সব আপত্তি অগ্রাহ্য করে তিনি উঠে বসলেন সদ্য নির্মিত বায়ুযানে। একজন গ্রুপ ক্যাপ্টেন ছিলেন মন্ত্রীর সঙ্গী। তিনি কিছুতেই কালামের মতো অনভিজ্ঞ চালকের হাতে মাননীয় মন্ত্রীকে ছেড়ে দিতে রাজি নন। কালাম মাথা নেড়ে আপত্তি জানালেন, বসেই রইলেন চালকের আসনে। কৃষ্ণ মেনন হেসে সম্মতি জানানোয় দেশে তৈরি প্রথম বায়ুযান আকাশে উড়ল। মন্ত্রী বললেন, আরও শক্তিশালী হোভারক্রাফট তৈরির কাজে লেগে পড়ুন, তারপর আবার আমাকে ডাকুন উড়বার জন্য, আমি আসবই। সেই হোভারক্রাফট সম্পূর্ণ নিখুঁত হওয়া সত্ত্বেও ভারতীয় সেনাবাহিনী কোনো দিন ব্যবহার করেনি। এ নিয়ে তার কষ্টের শেষ ছিল না। তখনই তিনি উপলব্ধি করলেন সমস্ত কিছুরই সীমা নির্দিষ্ট করা আছে, তাকে লঙ্ঘন করে এগোনো যায় না। তবু চাকরি জীবনের শেষে পৌঁছেও তিনি আফসোস করে গেছেন এই বলে যে দেশীয় প্রযুক্তিতে তৈরি হোভারক্রাফট থাকতেও আজও প্রতিরক্ষা দপ্তর বিদেশ থেকে হোভারক্রাফট আমদানি করে।
কিন্তু ওই হোভারক্রাফটের সফলতার জন্যই তিনি ডাক পান প্রখ্যাত বিজ্ঞানী বিক্রম সারাভাই।
কিন্তু ওই হোভারক্রাফটের সফলতার জন্যই তিনি ডাক পান প্রখ্যাত বিজ্ঞানী বিক্রম সারাভাইয়ের। ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনে যোগ দিয়েছিলেন উনিশশো সাতান্ন সালে। সেখান থেকে উনিশশো উনসত্তরে তাকে যেতে হলো থুম্বায়, সদ্য প্রতিষ্ঠিত ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনে, যে প্রতিষ্ঠানটিকে আমরা ইসরো নামে চিনি। মাঝখানে ঘুরে এসেছেন নাসায়, সেটা উনিশশো তেষট্টি চৌষট্টি সাল। ইসরো থেকেই তার জীবনের প্রকৃত উত্থানের শুরু। কি করেছেন তিনি? কালাম শিশুকালে পাখির ওড়া দেখে আকাশে উড়তে চেয়েছিলেন। বালক বয়সে তীব্র বেগে ব্রিটিশ যুদ্ধ বিমান উড়তে দেখে স্বপ্ন জেগেছিল, বড় হয়ে একদিন বিমান চালক হবেন। এবং সত্যি সত্যিই ম্যাড্রাস ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে গ্র্যাজুয়েট হয়ে বিমান চালক হওয়ার ইন্টারভিউ দিতে দেরাদুন গিয়েছিলেন, কিন্তু হয়েছিলেন নবম, অর্থাৎ ব্যর্থ, কেননা পদ ছিল মাত্র আটটি। এই হেন কালাম ইসরোয় হলেন ভারতের প্রথম উপগ্রহ প্রকল্পের প্রজেক্ট ডিরেক্টর। চার দশক ধরে ভারতীয় মহাকাশী উপগ্রহ প্রকল্পের তিনি ছিলেন প্রাণপুরুষ। ভারতবাসীর জন্য অসীম মহাকাশের দরজা তিনি খুলে দিয়েছেন। সেটা ছিল উনিশশো আশি সাল, জুলাই মাস। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি rocket S L V three যেদিন রোহিণী নামের উপগ্রহটিকে নিজের কক্ষপথে সফলভাবে পৌঁছে দেয়, সেই দিনই ভারতের নাম সগৌরবে যুক্ত হয়ে গেছে সেই গুরু কয়েক দেশের নামের সঙ্গে, যারা মহাকাশ ক্লাবের সদস্য এবং দুনিয়ার ক্ষমতাধর বলে প্রসিদ্ধ। সেই যে উনিশশো সাতান্ন সালে ম্যাড্রাস ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে বেরিয়ে প্রতিরক্ষা গবেষণা বিভাগে যোগ দিয়েছিলেন, তারপর থেকে অনধিক চল্লিশ বছর আব্দুল কালাম নানাভাবে এই কাজটি করে গিয়েছেন এবং নানাভাবে নেতৃত্ব দিয়েছেন এই কাজে। এক টানা কুড়ি বছর তিনি মহাকাশ উৎক্ষেপণ যানের, বিশেষ করে পিএসএলভির রূপরেখার বিবর্তন গবেষণায় নিয়োজিত ছিলেন ইসরোয়। এরপর তাকে দায়িত্ব দেওয়া হয় ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনে, দেশীয় সুসংহত মিসাইল তৈরি ও তার উন্নয়নের। এই প্রকল্পের তিনিই ছিলেন প্রধান কর্মকর্তা। তাঁরই পরিকল্পনায় সফলতা পায় দুটি অতি শক্তিশালী মিসাইল, যাদের আমরা চিনি অগ্নি আর পৃথ্বী নামে। এই সাফল্যের ফলস্বরূপ আব্দুল কালামকে উনিশশো বিরানব্বই এর জুলাইয়ে ভারত সরকারের প্রতিরক্ষা বিভাগের বৈজ্ঞানিক উপদেষ্টা করা হয়। উনিশশো নিরানব্বই এর ডিসেম্বর পর্যন্ত কালাম ছিলেন গুরুত্বপূর্ণ এই পদে। পরিকল্পিত মিসাইল সিস্টেমে প্রতিরক্ষা বিভাগকে তিনি সাজিয়েছিলেন এবং পোখরান টু পরমাণু বিস্ফোরণও এই সময়ই ঘটেছিল, যার ফলে ভারত ঢুকে পড়ে পরমাণু অস্ত্রধারী দেশের তালিকায়।
উনিশশো নিরানব্বই থেকে দু হাজার এক পর্যন্ত তিনি ছিলেন ভারত সরকারের বৈজ্ঞানিক উপদেষ্টা। দেশের তরুণ বিজ্ঞানীদের সামনে দিয়েছিলেন এক নতুন স্বপ্ন, যাতে দু হাজার কুড়ি সালে দেশ উন্নত রাষ্ট্র হিসেবে দুনিয়ায় পরিচিতি পায়। সারা দেশ ঘুরে কমপক্ষে পঞ্চাশ লাখ ছেলেমেয়ের সঙ্গে মিশেছেন, যাদের বয়স সতেরো বছরের কম। দেশকে শক্তিশালী করতে সব সময় সদর্থক এবং গঠনমূলক মনোভাব বজায় রেখেছেন। যেহেতু ফাইবার গ্লাস টেকনোলজিতে তিনি ছিলেন ভারতের অগ্রদূত, চিকিৎসা বিজ্ঞানেও তার অবদান কম নয়। একদল চিকিৎসককে সহায়তার হৃদরোগের আক্রান্তদের জন্য সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে একটি স্টেন্ট তৈরি করেন। যেহেতু ফাইবার গ্লাস টেকনোলজিতে তিনি ছিলেন ভারতের অগ্রদূত, চিকিৎসা বিজ্ঞানেও তার অবদান কম নয়। একদল চিকিৎসকের সহায়তায় হৃদরোগে আক্রান্তদের জন্য সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে একটি স্টেন্ট তৈরি করেন, যার খরচ আন্তর্জাতিক বাজারের তুলনায় নগণ্য। স্টেন্টটির নাম রাখা হয় কালাম রাজু কার্ডিয়াক স্টেন্ট। পঁচিশে জুলাই দু হাজার দুই আবুল পকির জয়নুল আবদিন আব্দুল কালাম ভারতের একাদশতম রাষ্ট্রপতি পদে আসীন হন। পঁচিশে জুলাই দু হাজার সাত পর্যন্ত ছিলেন এই পদে। রাষ্ট্রপতি হিসেবেও তিনি অনন্য। দেশের সমস্যাগুলোকে ভেতর থেকে জানবার জন্য সমাজের নানা স্তরের কমপক্ষে পাঁচ লাখ মানুষের সঙ্গে তিনি মিটিং করেছেন। এদের মধ্যে অতি সাধারণ মানুষের সংখ্যাই বেশি, যে কারণে তাকে বলা হতো পিপলস প্রেসিডেন্ট, অর্থাৎ আম জনতার রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি ভবনে যেদিন ছেড়ে আসেন, সঙ্গে ছিল অতি সামান্য জিনিসপত্র। আর তারপর থেকেই দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, শিক্ষা প্রতিষ্ঠানে ভিজিটিং প্রফেসর হিসেবে কাজ করে গেছেন। নিজেকে শিক্ষক হিসেবে দেখতেই পছন্দ করতেন আব্দুল কালাম। উনিশশো একাশি সালে পদ্মভূষণ, উনিশশো নব্বই সালে পদ্মবিভূষণ এবং উনিশশো সাতানব্বই সালে দেশের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন প্রাপ্তি তার শিক্ষক সত্তাকে আরো উজ্জ্বল করেছে। উনিশশো একাশি সালে পদ্মভূষণ, উনিশশো নব্বই সালে পদ্মবিভূষণ এবং উনিশশো সাতানব্বই সালে দেশের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন প্রাপ্তি তার শিক্ষক সত্তাকে আরো উজ্জ্বল করেছে। দেশের এবং বিদেশের আটচল্লিশটি বিশ্ববিদ্যালয় সাম্মানিক ডক্টরেট দিয়ে কালামকে যে সম্মান জানিয়েছেন, তাতে তার তথাকথিত মিসাইল ম্যান হিসেবে পরিচিতি অনেকটাই ম্লান হয়ে গেছে। উজ্জ্বল হয়েছে এমন এক শিক্ষক চরিত্রের, যিনি নতুন এক শক্তিশালী ভারত গড়ার জন্য দেশময় ঘুরে ঘুরে তরুণ সম্প্রদায়কে উজ্জীবিত করেছেন। শুধু দেশ কেন, পৃথিবীর যেখানেই গেছেন সবচেয়ে আগে তার দৃষ্টি আকর্ষণ করেছে ছাত্রছাত্রীরা।
যে উন্নত এবং বৈষম্যহীন পৃথিবীর স্বপ্ন তিনি দেখতেন, সেই স্বপ্ন বীজ কালাম ছড়িয়ে দিতেন ছোটদের নরম মনের মাটিতে। একদিন সেই বীজের অঙ্কুরোদ্গম হবে, শাখা প্রশাখা হবে, পাতা হবে। তিনি সেদিন থাকবেন না হয়তো, কিন্তু এই বসুন্ধরা সেই পল্লবিত স্বপ্নের ছায়া পাবেই। হ্যাঁ, তিনি নেইও। এবং এই কাজটি করতে করতেই দুনিয়া থেকে বিদায় নেন আবুল পাকির জয়নুল আবদিন আব্দুল কালাম। সাতাশে জুলাই দু হাজার পনেরো শিলংয়ের ইন্ডিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজিতে ছাত্রদের সামনে ভাষণ দিতে দিতেই তার প্রয়াণ ঘটে। বয়স হয়েছিল চুরাশি বছর। কিন্তু শুধু বয়স দিয়ে একটা জীবন মাপা যায় না, মাপতে হয় ভাবনা আর কর্ম দিয়ে। প্রয়াত কালামের সারা জীবনের কর্মের কিছুটা পরিচয় আমরা পেলাম, কিন্তু তার ভাবনা কেমন ছিল, তার বিশ্বাস? বাবা আবুল পাকির জয়নুল আবদিন ছিলেন রামেশ্বরমের মসজিদের ইমাম। খুব ছোট্ট যখন বাবার হাত ধরে মসজিদে যাওয়া শুরু। বাবা এমন ভাবে কনিষ্ঠ পুত্রের ভিত্তিটা তৈরি করেছিলেন যে সারা জীবন কালাম ইসলামের অত্যাবশ্যক। বাবা আবুল পাকির জয়নুল আবদিন ছিলেন রামেশ্বরমের মসজিদের ইমাম। খুব ছোট্ট যখন বাবার হাত ধরে মসজিদে যাওয়া শুরু। বাবা এমন ভাবে কনিষ্ঠ পুত্রের ভিত্তিটা তৈরি করেছিলেন যে সারা জীবন কালাম ইসলামের অবশ্য কর্তব্য থেকে চ্যুত হননি। দৈনিক নামাজ এবং রমজানের রোজা তিনি আজীবন পালন করেছেন। শুধু নামাজ রোজাই নয়, বাবাকে দেখে তিনি এই দেশের অন্তরটিকেও চেনার চেষ্টা করেছিলেন। তিনি বলেছিলেন, প্রতি সন্ধ্যেয় আমার বাবা জয়নুল আবদিন মসজিদের ইমাম পক্ষী লক্ষণ শাস্ত্রী, যিনি রামনাথ স্বামী মন্দিরের প্রধান পুরোহিত এবং গির্জার প্রিস্ট, গরম চায়ের গ্লাস নিয়ে বসে দ্বীপের ভালো মন্দ আলোচনা করতেন। মনে রাখতে হবে, রামেশ্বরম দ্বীপটি খুব ছোট হলেও গুরুত্ব অপরিসীম, কেননা এখানেই রয়েছে ভারত বিখ্যাত তীর্থক্ষেত্র রামনাথ স্বামীর মন্দির। প্রতিদিন সারা দেশ থেকে হাজার হাজার তীর্থযাত্রী সেই মন্দির দর্শনে আসেন। সেই ছোটবেলায় দেখা চা পানের দৃশ্যটি কালামের চোখ খুলে দিয়েছিল। তিনি বুঝেছিলেন বহুভাষী এবং বহু ধর্মের এই দেশের মঙ্গলের ভিত্তি হচ্ছে পরস্পরের সঙ্গে আলোচনা এবং সহযোগিতা। ইংরেজিতে কালাম বলেছেন ডায়ালগ অ্যান্ড কোঅপারেশন, এবং এই কথোপকথনের মাধ্যমেই আমরা পরস্পরকে চিনতে জানতে পারব। কালাম যেমন ইসলামের ধর্মীয় বিধান মেনে চলতেন, অন্তর থেকে বিশ্বাস করতেন পরম করুণাময়কে, পড়তেন কোরআন শরীফ, তেমনি শ্রীমদ্ ভগবত গীতাও ছিল তার কণ্ঠস্থ।
এই দেশের মাটিকে, তার মূল সুরটিকে চেনার সন্ধানে, বলা ভালো নিজেকে জানার সন্ধানে তিনি বহু সাধকের কাছেও গিয়েছেন। এমন আর একজন মানুষের খোঁজ আমরা পাবো ইতিহাসে, তিনি সম্রাট আকবর। যদিও আকবরের পথ ছিল আলাদা, তবু দুজনের লক্ষ্য ছিল এক। তিনি মনে করতেন অন্যের বিশ্বাসের প্রতি শ্রদ্ধা ইসলামের একটি প্রস্তর ফলক। তার অমর বাণী, মহৎ মানুষদের জন্য ধর্ম হচ্ছে এমন একটা পথ যা বন্ধুর সংখ্যা বাড়ায়। ছোট মানুষেরা ধর্মকে যুদ্ধাস্ত্র হিসেবে নেয়। শুধু কি তার বাণী দিয়েই বুঝবো তাকে? না, বেশ কয়েকটি বই কালাম লিখে গেছেন আমাদের জন্য, যে বইগুলো পড়লে মানুষটিকে জানতে আমাদের সুবিধে হয়। তার বিখ্যাত আত্মজীবনী উইংস অফ ফায়ার যেমন আছে এই তালিকায়, তেমনই আছে Development of Fluid Mechanics and Space টেকনোলজির মতো জটিল বিজ্ঞানের বই। যেমন আছে চিলড্রেন্স আস্ক কালাম, তেমনই লিখেছেন the life ট্রির মতন কবিতার বই, যে বইয়ে আছে গভীর দেশ চেতনা, নানা ভাষার, নানা জাতির, নানা ধর্মের সহাবস্থান আমাদের দেশে। বাঙালি কবি যেমন লিখেছেন, বিবিধের মাঝে দেখো মিলন মহান, তেমনি কালামের কবিতায় আছে সেই মিলনের কথা, আছে গভীর দেশাত্মবোধ, ভালোবাসা আর বিশ্বাস, আছে মাতৃভূমি আর ঈশ্বরের প্রতি একনিষ্ঠতা। তিনি বলেছেন, সফল নেতারা কখনো সমস্যার কাছে হেরে যায় না, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এবং সমস্যা দূর করে। তার আর একটা অমর বাণী, কেবল সেই মানুষটিই মহাসাগর আবিষ্কার করতে পারে তীরভূমির সঙ্গে যোগাযোগ হারানোর সাহস আছে যার।